মানুষের জীবিকার জন্য দিক থেকে দিকে ছুটে যেতে হয়।
বণিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আপনাকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আমরা
এবং আমরা যেহেতু বৃহত্তর গোটা বাংলাদেশ থেকে নয়, শুধু দেশ বিদেশ থেকে বিভিন্ন
সমস্যার সমাধান আদৌ হচ্ছে না। তাই আমরা দাবি করি, আমাদের দাবি করি আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলা শুধু আপ বাংলাদেশ। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে এই ভানুগাছ স্টেশন থেকে বাংলাদেশে যারা রেল রেলপথ যারা পরিচালনা করেন।
যুক্ত করতে হবে। যাত্রীদের চাহিদা অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করতে হবে। এবং আমরা যেহেতু মানগঞ্জ রেল স্টেশন।